বসে যা। এই তোমরা থাকবে নাকি বেরিয়ে যাবে কি বলো? তাহলে আমিও বেরিয়ে যাব। কে কে থাকবে বলো, তাহলে আমি ডিনার করব। এলবিটা অন রেখে দিই, ঠিক আছে? আর হচ্ছে কে, এ পাপা টিভিটা আসতে করো তাড়াতাড়ি। Good night.
মা দেখো আমার এই চোখটা লাল হয়েছে,
হ্যাঁ না
ভালো করে দেখো,
না,
চোখে কিছু হয়েছে তোমার?
কেন কি হবে?
ভালো করে দেখো, এই চোখটা হালকা হালকা লাল হয়ে আছে।
জল জল করছে কি লাল লাগছে না?
ও ভাবি তুমি দেখো তো।
সবকটা চোখে
এলিজা চলে যাচ্ছ কেন?
দেখি
গুড নাইট বলছো কেন?
দেখি দিদি
এ দেখো।
আমার ডিনার এগারোটা। ওই কি হলো? এই সব চলে যাচ্ছ কেন?
সাদা তো
সত্যি কথা তো, ভেরি ব্যাড।
একটু
আমি নিজে দেখতে পাচ্ছি লাল হয়ে আছে আর বলছি
পাপা নুনটা নিয়ে যাও, লঙ্কা মাখতে পারবো না, হাতে ব্যথা।
তুই ভুল দেখছিস, নাহলে সবাই ভুল ভাল বলবে।
নুনটা নিয়ে যাও।
সবাই ভুলই বলছে, সবাই সবাই।
আমি কি বেরিয়ে যাব? তোমরা থাকবে? তোমরা থাকবে কি? সঞ্জয় তুমি থাকবে? কে কে আছো বলো, তাহলে পাঁচটা মিনিট আমি যাব।
আবার ফোন, ফোনটা রাখতো।
কাকিমা কই? কাকিমা লাইক দেয়নি। কোন কাকিমাকে বলছো তুমি? এই জায়গায় মারামারি ঝগড়া করবি না সব সময়, খেতে বস। ঠান্ডা জল নিয়েছিস? তোমরা থাকো তাহলে, আমি জানি কই কি, আমি জানি কই। তোমরা আছো তো? তাহলে বলো, আমি ডিনারটা করে নিই, নাহলে হচ্ছে এন্ড করতে হবে তো, তার জন্যই বলছিলাম।
ওই তোর জন্য একটা গরম জল এনে কালো জল জল ধর। আর জল হবে না কিন্তু,
কারণ ডিনার করতে করতে তো কথা বলতে পারবো না। আরে শোনা, এটা নিয়ে যা, ফোনটা রাখ।
ফোনটা মিঠাই নিয়েছিল।
সেটাই তো বললাম রাখ।